আসসালামু আলাইকুম my viewers and subscribers. তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে আমাদের সমাজটা, যে ঘুণে ধরা সমাজটাকে কিভাবে এই পচন থেকে রক্ষা করা যায় সে বিষয়ে কিছু কথা বলবো। তো সেটা হলো, সে বিষয়ে কথা বলার জন্য একটা টপিক আমি বেছে নিয়েছি। সেটা হলো যে আমার এই জীবনে আমি দেখেছি, যা দেখেছি যে মেয়েরা প্রেম করে কি পরিমাণ জিতে, ঠিক আছে। তো এটা তো আসলে মেয়েরা প্রেম করে জিতে নাকি না জিতে, তা আপনারা যদি খেয়াল করেন তাহলে আপনারা দেখতে পারবেন। তো আর যেটা সেটা হলো যে আমাদের এই সমাজে আমি দেখেছি যে ইউরোপ আমেরিকায় তো গিয়ে দেখিনি, কিন্তু বাংলাদেশে যেটা মানে যেরকম জানি, যেরকম শুনেছি আর কি, যে ইউরোপ আমেরিকা পশ্চিমা বিশ্বে একটা ছেলে একটা মেয়েকে ভালো লাগলে তার সাথে চলে যায়, অথবা একটা মেয়ে একটা ছেলেকে ভালো লাগলে তার সাথে চলে যায়, তার সাথে সম্পর্ক করে। কিন্তু আমাদের দেশে তো এরকম যত্রতত্র যার সাথে যার তার সাথে কেউ চলে যায় না, ঠিক আছে। কিন্তু আমাদের এই সমাজটা যে ক্ষয়িষ্ণু ভাব, যে মানে যে ক্ষতিকার দিকটা চলে এসেছে আমাদের এই সমাজে, সেটা তার চেয়েও ভয়াবহ। কারণ হলো যে এখানে এখানে এই ক্ষতিকর দিকটা চলে এসেছে পশ্চিমাদের কারণেই। কারণ আমরা তাদের নাটক, সিনেমা, তাদের কৃষ্টি কালচার ফলো করতে গিয়েই আমাদের এই অবস্থা। তো সেটা হলো আমাদের এই দেশে যে যে মানে প্রেম ঘটিত যে একটা ব্যাপার, তো আজকালকার যুগের ছেলেমেয়েরা হয়তো আমাকে বলবে যে, মনে করতে পারে যে এ হলো পাষাণ, এর মনে কোনো ভালোবাসা নেই, ঠিক আছে। কেউ যদি পাষাণ হয়ে থাকে তারা হয়তো কোনো প্রেম ভালোবাসা করতে পারে না, অথবা প্রেম ভালোবাসার ওইদিকে যেতে পারে না। কিন্তু এটা আসলে ভুল ধারণা, ঠিক আছে। যে একটা ভালো ছেলে অথবা একটা ভালো মেয়ে কখনোই সে একটা ভালো ছেলে হয়ে থাকলে কখনো সে আরেকটা ভালো মেয়েকে ভাও করতে পারবে না। একটা ভালো মেয়ে হয়ে থাকলে সে কখনোই আরেকটা ভালো ছেলেকে ভাও করতে পারবে না। এটা অসম্ভব। এটা দুষ্ট এবং মানে চালাক চতুর ছেলে মেয়েদের কাজ এবং মানে অতি চালাক ছেলে মেয়েদের কাজ, এবং এটা ভালো ছেলে মেয়েদের কাজ না। প্রেম ভালোবাসাটা যদি প্রেম ভালোবাসার মধ্যে সীমাবদ্ধ থাকতো তাহলে তো ভালো হতো, কিন্তু প্রেম ভালোবাসাটা যখন অবৈধ সম্পর্কে রূপ নেয় তখন কিন্তু সেটা আর ভালো থাকে না। হ্যাঁ, এইগুলো এক কথা। আরেকটা কথা হলো যে বাবা মার অমতে বিয়ে করে আসলে কেউ কতটুকু সুখী হতে পারে কিনা আমি দেখি নাই, ঠিক আছে? কারণ একটা বাবা মা সারা জীবন একটা ছেলে মেয়েকে আদর করে, স্নেহ দিয়ে, আদর স্নেহ ভালোবাসা দিয়ে বড় করে খাওয়ায়, পড়ায়, যা চায় তাই দেয় অনেক সময়, ঠিক আছে? অনেক শখ পূরণ করে, আবার লেখাপড়া করায়, সব কিছুই তো খরচ বহন করে। আমাদের মতো এই দেশে অন্তত মানে BA, BSc, MSc, honours, masters পাশ করা পর্যন্ত একটা ছেলে মেয়ের খরচ বহন করে বাবা মা। তো সেক্ষেত্রে এই অর্ধেক জীবনের খরচ বহন করার পরে সে যদি তার ওই বাবা মার প্রত্যাশা পূরণ না করে তাহলে বাবা মার কেমন লাগে সেটা আসলে নিজের জায়গা থেকে ছেলেমেয়েরা বুঝে না। সেই যে ব্যাপারটা আসলে বোঝা দরকার। এই কথাগুলো আসলে আমার আজকের কথাগুলো, এটা আজকের অল্প বয়সী ছেলে মেয়েদের ভালো লাগবে না, আমি জানি। এখন কথা যেটা আমার যেটা হলো, আমি যে টপিকটা বেছে নিয়েছি সেটা হলো, আচ্ছা যাই হোক, তার আগে কিছু কথা বলি। সেটা এই যে আমাদের সমাজে যে ঘুণে ধরা সমাজের এই পচন ধরেছে, এটা কেন ধরেছে? এটা ধরেছে হলো যে এই যে আমাদের এই মানে সংস্কৃতি, আমাদের টিভি খুললেই, ঠিক আছে, তারপরে মানে মিডিয়ার ইউটিউব, ফেসবুক অথবা মানে টিকটক, কোনো মিডিয়ার কোনো চ্যানেল খুললেই 2 মিনিট, 5 মিনিট, 10 মিনিটের যে মানে ভিডিও আছে, ভিডিওগুলো আছে, অথবা নাটক, সিনেমা যাই হোক, মানে বিশেষ করে নাটক সিনেমা এটা আজকে থেকে 10 বছর আগেও এবং 10 বছর কেন 20 বছর 30 বছর আগে থেকেও মানে প্রেম ছাড়া, প্রেম ভালোবাসা ছাড়া কোনো নাটক সিনেমা এগুলো কোনো কিছু নাই। এটাই হলো সবচেয়ে বড় কারণ। মানে একটা নাটকের মধ্যে, একটা সিনেমার মধ্যে দেখা যায় যে নায়ক নায়িকাই মেন চরিত্র, তাদেরকে কেন্দ্র করেই ঘটনা, তাদেরকে নিয়েই ঘটনা, তাদের বাইরে কোনো কিছু চিন্তা করা যায় না, কল্পনা করা যায় না, ভাবা যায় না। এই হলো একটা সমস্যা, ঠিক আছে? মানে সব কিছুর কেন্দ্র হলো প্রেম। এই যে প্রেম, আজকালকার দিনের এই প্রেমটা তো শুধু প্রেমের মধ্যে সীমাবদ্ধ থাকে না, প্রেমের সম্পর্কটা একসময় অবৈধ সম্পর্কে রূপ নেয়। এ হলো একটা বাজে একটা দিক। তার মধ্যে যে প্রেম করে কি হয়, প্রেম করে দেখা যায় যে তারা বাবা মারও মতো বিয়ে করে, অকাল বয়সে বিয়ে করে, যখন তার পড়ালেখা শেষ হওয়ার আগেই দেখা যায় যে সে বিয়ে করে ফেললো, ঠিক আছে। এতে তার নিজের উপরে চাপ বাড়ে, ঠিক আছে, বাবা মার উপর একটা হতাশা, ঠিক আছে, আসে, নানান দিক থেকে সমস্যা হয়। তো বিশৃঙ্খলার সৃষ্টি হয় একটা পরিবারে, একটা সমাজে বিশৃঙ্খলার সৃষ্টি হয়। এই জিনিসটা আমাদের সমাজের ছেলেমেয়েরা বোঝে না, বাবা মাও তাদেরকে বোঝাতে ব্যর্থ হয়, তারা নিজেরাও বুঝতে ব্যর্থ হয়। কারণ আমাদের এই মানে সংস্কৃতি এরকম চালু হয়েছে যে এই নাটক সিনেমা দেখে দেখে আমাদের এই ছেলে মেয়েগুলো এরকমভাবে নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এই হলো অবস্থা। তো আজকে আমার যে টপিক সেটা হলো যে মেয়েরা প্রেম করে কি পরিমাণ জিতে। সেটা হলো যে আমি যেসব ঘটনা দেখেছি তার কয়েকটা আমি বলবো। সেটা হলো এক নম্বর ঘটনা একটা বলি। তো আমাদের পাশের বাড়ির একটা মেয়ে, নাম বলবো না, ভালোই সুন্দরী, 5 ফুট 4-5 ইঞ্চি লম্বা হবে, অনেক লম্বা, মিডিয়াম স্বাস্থ্য, ফর্সা, ধবধবে ফর্সা, মানে বলা চলে যে এক নাম্বার সুন্দরী। এবং তার যদি মানে পারিবারিকভাবে প্রস্তাবের মাধ্যমে বিয়ে হতো তাহলে সে অনেক ভালো বর পেত, কিন্তু তা হয়নি, সেটা হয়নি। সে করেছে কি, একটা ছেলের সাথে প্রেম করতো, ফোনে ফোনে কথা বলে প্রেম করেছে। প্রেম করার পরে বিয়ের পরে তো সে দেখলো কি যে ওই ছেলেটার আগে একটা বউ ছিল এবং দুটা সন্তানও আছে আগের ঘরে। তো তখন তারা হা হুতাশ করা শুরু করলো যে হ্যাঁ হ্যাঁ কি করলো কি করলো, এটা একটা কাজ হলো। তো এই প্রেম করে বিয়ে করে মেয়েটা এই পরিমাণ জিতলো, একটা ধোঁকাবাজের পাল্লায় পড়ে, একটা মানে বদমাশ লোকের পাল্লায় পড়ে তার মানে চাহিদাটা গায়েব হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, আরেকটা ঘটনা বলি, সেটা হলো যে আমারই দেখা একটা ঘটনা, সেটা হলো যে আমার এক পরিচিত মেয়ে একটা এনজিওতে চাকরি করত।
চাকরি করার পরে সে অনেক সুন্দরী ছিল, কিন্তু একটু খাটো। হ্যাঁ, মানে দেখলে যে কোনো ছেলের ভালো লাগবে, অনেক সুন্দর একটা মেয়ে, ফর্সা সুন্দর। তো সেই মেয়েটার বিয়ে হয় না, হয় না, হয় না। মেয়েটার বাবা মারা গেছে, নাকি মাও নাকি মারা গেছে, না কি অবস্থা, কিন্তু ওই যে চাচারা নাকি ভাইয়েরা তাকে বিয়ে দেয় না, কেননা মানে মানে এই অবস্থা। তো এর মধ্যে দু একটা পাত্র তাকে দেখিয়েছিল, কিন্তু তারও পছন্দ হয় না, পাত্রপক্ষেরও নানান দিক থেকে সমস্যা, এসব কারণে আর বিয়ে হয়নি। তো সে একটা প্রেম করলো। সেই প্রেমিক তার বিয়ের আগে শুনতাম যে একটা সফটওয়্যার কোম্পানিতে চাকরি করে, সফটওয়্যার কোম্পানিতে চাকরি করে, বেতন নাকি পায় 30,000 টাকা, 30,000 টাকা বেতন পায়। এদিকে মানে তার ছেলেটা আবার লম্বাও আছে, ভালোই ফর্সা ছেলে, সুন্দর। সুন্দর মানে কি, ছেলে মানুষের সুন্দর সুন্দর তো আমি বুঝি না, কিন্তু মেয়েটার কাছে আর কি ভালো লাগছে, ফর্সা লম্বা ছেলে, হ্যান্ডসাম দেখা যায়, সফটওয়্যার কোম্পানিতে চাকরি করে, 30,000 টাকা বেতন পায়, ভালোই। তো এদিক সেদিক কয়দিন দেখলাম আসলো, মেয়ের কাছে আসলো, এসে প্রেম টেম করতো, কথাবার্তা বলতো। হ্যাঁ, তো এভাবে সম্পর্ক চলতে থাকলো। কিছুদিন পরে তারপরে তো তা বিয়ে করলো ওই ছেলেটাকে, তাদের বিয়ে হলো, ভালো কথা। বিয়ের পরে দেখি কি যে সেই ছেলেটা কিসের চাকরি কিসের কি, কোনো চাকরি বাকরি কিছুই করে না, <laughs> কিছুই করে না, ঘুরে বেড়ায় খায়। আমি বলি যে তাহলে যে মানে যার কাছ থেকে আমি শুনছিলাম যে তাদের নাকি বিয়ে হয়েছিল, তো সে বলল যে বিয়ে তো হয়েছে, কিন্তু ছেলেটা আসলে কিছুই করে না, এগুলা ভুং ভাং কথাবার্তা, মিথ্যা কথা বলছে বিয়ের আগে, এসব কথা বলে মেয়েটাকে আসলে বিয়ে করছে, ঠিক আছে। তো এই পরিমাণ জেতা জিতে মেয়েরা প্রেম করে। তো <clears throat> এ হলো অবস্থা। এখন বউ এনজিওতে চাকরি করে, 20-30 হাজার টাকা বেতন পায়, হ্যাঁ 30 হাজার টাকার উপরে মনে হয় বেতন পায়। তো বউর কামায় খায় আর ঘুরে ফিরে চলে, এ হলো অবস্থা।
তো আরেকটা ঘটনা, কি যেন ঘটনা বলতে চেয়েছিলাম, তো মনে নেই। তো যাই হোক, আসল কথা হলো যে এই যে মানে পশ্চিমা বিশ্বের যে একটা কালচার, যে ছেলেমেয়েরা নিজেদের, তাদের 18 বছর বয়স হলে তাদের নিজেদের একটা, তারা নিজেদের জীবন সম্পর্কে তারা বুঝে, জানে, বুঝে, যে এই যে একটা অবস্থা, এটা আসলে সম্পূর্ণ ভুল। ঠিক আছে? আমরা তো আসলে খ্রিস্টান না, ইহুদি না, বৌদ্ধ না, আমাদের মুসলিম একটা কালচার আছে, আমাদের ধর্মীয় কালচারে আমাদের ফিরে আসা সেটা সবচেয়ে ভালো। ঠিক আছে? কারণ একটা মানুষ আমাকে সারা জীবন খাওয়ালো, পড়ালো, মানুষ করলো, পড়ালেখা শেখালো, সব কিছু আমার জন্য সব কিছু করলো, আর সেই মানুষটার তো, তাদের তো একটা আশা ভরসা আছে, তাই না? তাদের তো একটা শখ আছে, একটা স্বপ্ন আছে ছেলে মেয়েদেরকে নিয়ে, তাই না? তাদের তো একটা ইচ্ছা আছে, তাই না? আমরা কেন তাদেরকে, তাদের ইচ্ছাটাকে, আমাদের ছেলেমেয়েরা কেন তাদের ইচ্ছাটাকে বিসর্জন দিবে? কেন? এই অধিকার তো তাদের নেই। তারাও তো একসময় বাবা মা হবে, তাই না? কাজেই এই ব্যাপারগুলো আমাদের আসলে মানে খেয়াল করা দরকার এবং এই ব্যাপারগুলো আসলে আমাদের সন্তানদেরকে বোঝানো দরকার। এবং এই যে মানে এই ঘুণে ধরা সমাজের এই যেই নাটক সিনেমার যে কাহিনী, বারবার একই কাহিনী, সেই একই কাহিনী আবর্তিত হয়, ঠিক আছে? সেই প্রেম, সেই ভালোবাসা, গতানুগতিক, মানে কোনো বৈচিত্র্য নাই। ঠিক আছে? এই কাহিনীগুলোর মধ্যে বৈচিত্র্য আনা দরকার। সব কিছু কেন প্রেম নির্ভর হবে, ভালোবাসা নির্ভর হবে, ঠিক আছে? এইসব নাটক সিনেমা দেখে দেখে আমাদের সমাজে কি কি হচ্ছে, কি কি উপকার হচ্ছে? উপকার হচ্ছে এইটুকু যে ইভটিজিং বেড়ে যাচ্ছে, ধর্ষণ বেড়ে যাচ্ছে, তারপরে অবৈধ প্রেম ভালোবাসা সম্পর্ক এগুলো মানে বেড়ে যাচ্ছে, ডিভোর্সের সংখ্যা বেড়ে যাচ্ছে, ঠিক আছে? এই কাজগুলো হচ্ছে। আর মানে এক্ষেত্রে দেখা যায় কি যে কেউ কাউকে মানে না, ঠিক আছে? এই সমস্যা। আচ্ছা, ঠিক আছে, সবাই খেয়াল করে চলবেন আর সবাই ভালো থাকবেন। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।